নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। ছোটোবেলায় খুব খেয়েছি এবং আমার ছেলেরাও খুব পছন্দ করে, বাড়ির বাচ্চারাও। দেখুন, আটা, ময়দা, সুজি এবং 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এতে জোয়ান নিয়েছি, কালো জিরে নিয়েছি, এবার লবণ আর একটু মিষ্টিটা চড়া দিতে হবে। চিনিটা একটু বেশি করে দিতে হবে, কারণ এটা মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। আমরা এটা ছোটোবেলায় বলতাম কাইদানা। লবণ দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম। যেন খাস্তা হয় সেই রকম ময়ম দিতে হবে। দেখুন, ভালোই খাস্তা হবে। এটা বাড়ির বাচ্চারা খেতে খুব ভালোবাসে। তো অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। সুজিটা মিক্সিং জারে একটু মিহি করে নিতে পারেন। বেশ কিছুক্ষণ ধরে আমি এটা থেসে নেব। আমি মেখে নিয়েছি, দেখুন। এবার ওপর থেকে তেল বুলিয়ে কিছুক্ষণ রেখে দেব। চাপা দিয়ে আমি রেখে দেব। তো আমি বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। এবার খুলছি, দেখুন কতটা নরম হয়েছে। সুজি ছিল তো, সুজি সব জল টেনে নিয়েছে। তো আমি আরেকটু থেসে নেব ভালো করে। তো আমি দুটো লেচি করলাম। তো আমি দুটো রুটির মতন বেলে নেব। একটা আমার বেলা হয়ে গেল। তো আর একটা একই রকমভাবে আমি বেলে নেব। তো দুটো বেলা হয়ে গেছে আমার। একটু ময়দা দিলাম, তেল বুলিয়ে দিলাম, আর একটা রুটি ওপরে দিয়ে দিলাম। এতেও ময়দা ছড়িয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে ফেললাম।
এইভাবে দিয়ে দিলাম। আবার আমি একটু বুলিয়ে দেব। আমি বেশি আর লেয়ার করব না, কারণ যে কাইদানা হয় তাতে বেশি লেয়ার থাকে না। কেটে দিলাম ওই সাইড থেকে, এই সাইড থেকেও কেটে দিলাম, কেটে দিলাম। দেখুন কত সুন্দর লেয়ার পড়েছে।
কোথায়?
ছোট ছোট টুকরো করছি, এইরকম তিনটেরই ছোট ছোট টুকরো করে নেব। দেখুন
কাইদানা।
কড়া তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশি গরম হলে চলবে না। দেখুন আমি সব কেটে নিয়েছি, কতটা সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। তো আমি এক এক করে ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে দিলাম। দেখুন তেলেতে জড়িয়ে যায়নি। এর থেকে যদি ছোট ছোট করতে চান তাহলে ছোট ছোট করে আরও কাটবে। তো উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নেব। আমার এক খোলা তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং মচমচে হয়েছে। ভালোই খেতে লাগে এগুলো। একদিন করে বাচ্চাদের খাওয়াবেন, খুব ভালো লাগবে। তো আমি এইরকম করে আরও কয়েকটা বাকি আছে, এগুলোও ভেজে নেব। কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনেই বলতে পারবেন। দেখুন কীরকম আওয়াজ হচ্ছে, খুব খাস্তা হয়েছে। তো একইভাবে এই কটাও আমি ভেজে নেব। তো এইরকম লাল করে করেই ভাজতে হবে, তবে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। গ্যাস কমিয়ে ভাজতে হবে। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। একেবারে অনেক করে করে একটা কন্টেনারে ভরে অনেক দিন পর্যন্ত রেখে দিয়ে খেতে পারবেন। সবাইরই ভালো লাগবে, বড় থেকে ছোট সবাই এই কাইদানা খুব পছন্দ করবে। একবার করে দেখুন।